খাদ্য করে বাঙালির ঐতিহ্য বহন। চলুন তুলে ধরা যাক বাঙালির পাতে সংস্কৃতির স্বাদকাহন। নমস্কার, শুরু করছি আজকের নতুন গল্প।
কলকাতা তুলনামূলকভাবে একটি নবীন শহর হলেও তার কাহিনী বা ইতিহাসের কোনো অন্ত নেই। যতই কাহিনী বলি না কেন সেই কাহিনীর মধ্যে ফাঁক থেকে যায়, কারণ কলকাতার অলিতে গলিতে কিংবা পথে পথে লুকিয়ে রয়েছে জানা অজানা অনেক কাহিনী। এই যে শ্যামবাজার পাঁচ মাথার মোড়, আমরা সবাই জানি এটি কলকাতার একটি বিখ্যাত স্থান। তবে জানেন কি এই জায়গার নামকরণের পেছনে একটা সুন্দর ইতিহাস রয়েছে? মূলত এই অঞ্চলের নামকরণ করা হয়েছে শোভারাম বসাকের আরাধ্য দেবতা শ্যামরায়ের অর্থাৎ শ্রীকৃষ্ণের নামানুসারে। অতীতে এই অঞ্চল চার্লস বাজার নামে পরিচিত ছিল, তবে পরবর্তীকালে শোভারাম বসাক তার গৃহদেবতার নামে এই অঞ্চলের নামকরণ করেন। সম্ভবত মনে প্রশ্ন আসছেই, কে এই শোভারাম বসাক বা চার্লস বাজার নাম কেনই বা হয়েছিল? হ্যাঁ, সেটাও বলবো, তবে সেটা অন্য কোনো ভিডিওতে। আজকে এই ভিডিওতে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে অবস্থিত বিখ্যাত একটি দোকান বা রেস্তোরাঁর খোঁজ দেব। অনেকেই বুঝতে পেরেছেন আমি ঠিক কোন দোকান বা রেস্তোরাঁর কথা বলছি, তবে যারা এখনও বুঝতে পারেননি তাদের জন্য বলি, আমি বলছি গোলবাড়ির কথা। এই গোলবাড়ি প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে প্রায় আটানব্বই বছর আগে। একসময় এই দোকানের নাম ছিল নিউ পাঞ্জাবির রেস্তোরাঁ। তবে নাম শুনে বুঝতে পারছেন রেস্তোরাঁটি কোনো বাঙালি প্রতিষ্ঠা করেননি। এই রেস্তোরাঁটি প্রতিষ্ঠা করেছিল এক পাঞ্জাবি পরিবার, মূলত কিষান অরোরা প্রতিষ্ঠা করেছিলেন। তবে এই রেস্তোরাঁ তাদের খাবারের অনন্য প্রস্তুতির জন্য খ্যাতি অর্জন করেন। বিশেষত এই যে কষা মাংস, যা তার সমৃদ্ধ গাঢ় বাদামি রসা এবং নরম মাটনের জন্য পরিচিত। বছরের পর বছর ধরে জনপ্রিয়তা অর্জন করে এই গোলবাড়ির কষা মাংস একটি সিগনেচার ডিশে পরিণত হয়েছে। আমরা এখান থেকে প্রথমেই নিয়েছিলাম ফিশ চপ। এখানকার এই চপ স্বাদের দিক থেকে ছিল বেশ ভালো। তারপর নিয়েছিলাম সেই বিখ্যাত কষা মাংস আর সাথে পরাঠা। এই পরাঠার সাথে কষা মাংস একেবারেই জমে ক্ষীর। সত্যি বলতে এখানকার এই কষা মাংস স্বাদে ছিল অপূর্ব। তবে এবার বলি এই দোকানটি বা রেস্তোরাঁটির নাম গোলবাড়ি কেন হলো। গোলবাড়ি অর্থাৎ গোলাকার ভবন বা বৃত্তাকার ভবন।
এই যে ভবনটি দেখছেন, এটি মূলত অর্ধবৃত্তাকার আকৃতির। ধীরে ধীরে এই রেস্তোরাঁটি যখন জনপ্রিয়তা লাভ করে এবং লোকমুখে প্রচার হতে শুরু করে, তখন এই দোকানটি অর্ধবৃত্তাকার হওয়ায় গোলবাড়ি নামটি সেখান থেকেই উদ্ভূত হয়। তবে এই কলকাতায় গোলবাড়ি এবং কষা মাংস প্রায় সমার্থক শব্দ হয়ে উঠেছে। রেস্তোরাঁটির ঐতিহ্য এই খাবারের জনপ্রিয়তার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর অরোরা পরিবার তাদের ঐতিহ্যবাহী রান্নার ধরন এবং গ্রামীণ সৌন্দর্য বজায় রেখে রেস্তোরাঁটি একইভাবে পরিচালনা করে চলেছে।
আজকের গল্প এই পর্যন্ত। এরকম নিত্য নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।